আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটি হচ্ছে আয়েশা সেট। অগ্রিম কোনো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে না, আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে দেন ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা অনায়াসে রিসিভ করতে পারবেন। আসসালামু আলাইকুম, সুপ্রিয়া বোরকা বাজারের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আমি ইসমাইল হোসেন। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটি হচ্ছে আয়েশা সেট। আয়েশা সেটটি থাকবে মূলত 4 পিস মিলে একটা বোরকা সেট থাকবে। 4 পিসে আমি আলাদা আলাদাভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে ভিডিওতে। তো চলুন আমরা এটার প্রথমে একটা শর্ট ভিডিও দেখে আসি, এবং সম্পূর্ণ ফুল সেটটি পরলে এটার কেমন একটা আউটলুক আসবে, এটার একটা শর্ট ভিডিও দেখে আসি।
An-Nafi, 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 An-Nafi.
তো শর্ট ভিডিওতে আমরা দেখলামই, এখন বোরকাটির আলাদা আলাদা চারটা পার্টই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমি আপনাদেরকে এটার মূল যে বোরকাটা, মূল বোরকাটা দেখিয়ে দিব। এটা মূল বোরকার আউটলুকটা দেখেন, সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। আর এটা মূল বোরকাটির মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আলাদা একটা কুচির পার্ট অ্যাড করা থাকবে। এই কুচির পার্টটা কিন্তু খুবই ঘন মেজারমেন্টে কুচি করা থাকবে। পাশাপাশি কিন্তু এটা নিচে কিন্তু খুব সুন্দরভাবে আপনার কাউন স্টাইলে খুব সুন্দরভাবে আলাদা আরেকটা কুচি দেওয়া থাকবে। টোটাল দুইটা কিন্তু কুচি দেওয়া থাকবে। তো এই বোরকাটি সম্পূর্ণ বোরকা গের পেয়ে যাবেন আপনারা 120 ইঞ্চি গের পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ গের থাকবে 120 ইঞ্চি। আর এটা বডি পাবেন সম্পূর্ণ ফ্রি সাইজের বডি পাবেন, বডি থাকবে সম্পূর্ণ 48 ইঞ্চি বডি পাবেন। আর চাইলে আপনি বডি ফিটিং করে পড়তে পারেন। বডি ফিটিং করে পরার জন্য দুই সাইডে দুটো বেল দেওয়া থাকবে, আপনি চাইলে বডি ফিটিং করে পড়তে পারবেন। আর এটা হাতাটা কিন্তু স্পেশাল, হাতায় খুব সুন্দরভাবে আপনার এলাস্টিক দেওয়া থাকবে, পাশাপাশি কিন্তু লুপ দিয়ে খুব সুন্দরভাবে বাটারফ্লাই স্টাইলে একটা ফুল দেওয়া থাকবে। তো সম্পূর্ণ বোরকার আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক। এটা হচ্ছে মূল বোরকাটা। এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা স্পেশাল হুডি নিকাব, ওড়না হিজাব অ্যাডজাস্ট করা ডাবল পাড়ের নোজ নিকাব সহ একটা হুডি নিকাব পাবেন। হুডি নিকাবটা যদি আমি দেখিয়ে দিই, হুডি নিকাবের আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। এই যে ডাবল পার্টের নোজ নিকাবের নিচেই কিন্তু ওড়না হিজাব অ্যাডজাস্ট করা থাকবে। ডাবল পার্টের নোজ নিকাবের সাইডেও খুব সুন্দরভাবে চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে। আর হুডি নিকাবের যে বড় হুডির যে বড় পার্টটা, বড় পার্টে কিন্তু খুব সুন্দরভাবে আপনার চায়না শার্টিং এর লেয়ার থাকবে সম্পূর্ণ রাউন্ডে। আর এটা এখানে কিন্তু মাথায় কিন্তু খুব সুন্দরভাবে আপনার বাটারফ্লাই স্টাইলে একটা ফুল দেওয়া থাকবে এবং কি বাটন দেওয়া থাকবে। তো সম্পূর্ণ হুডি নিকাবের আউটলুকটা দেখেন সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। টোটাল দুইটা পার্ট, বোরকা প্লাস হুডি নিকাব। এছাড়াও এর সাথে পাবেন আপনারা হাত মোজা এবং কি পা মোজা পাবেন। হাত মোজা এবং কি পা মোজা আপনার চাইলে স্কিন কালার এবং কি ব্ল্যাক কালার, এই দুইটা কালারের মধ্যে থেকে যে কোনো কালার আপনার চয়েস করে নিতে পারবেন। তো এই 4 পিস মিলেই কিন্তু আমাদের মূলত আয়েশা সেটটি। এটি যদি আপনি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনার করণীয় হলো ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনি অনায়াসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর অনলাইনে অর্ডার করতে যদি আপনার দ্বিধাবোধ থাকে যে অনলাইনে অর্ডার করবো প্রোডাক্টটা কেমন আসবে, সেটা আপনার দ্বিধাবোধ করার কোনো কারণ নেই, কারণ আমরা অগ্রিম কোনো পেমেন্ট নিতেছি না।
আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে আপনি প্রোডাক্টের টাকা ডেলিভারি ম্যানের কাছে এবং কি ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করে নিতে পারবেন। আর যদি সেই ক্ষেত্রেও আপনার দ্বিধাবোধ থাকে, চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিপিও মোড়, পীর ইয়ামেনি মার্কেটের নিচতলায় 38 এবং 39 নাম্বার আউটলেট থেকে আপনি চাইলে সরাসরি প্রোডাক্টটা দেখে শুনে তারপর পারচেস করতে পারবেন। তো এই ফুল সেটটি, আয়েশা সেটের যে ফুল সেটটা, ফুল সেটটির হোলসেল প্রাইস পড়বে মাত্র 2100 টাকা। রিটেলে নিলে সেক্ষেত্রে 100 টাকা বেশি দিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। তো এই ছিল আজকে মূলত আপনাদের জন্য আমাদের আয়েশা সেটের আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনার সাথে অন্য কোনো বোরকা কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।